জীবনে শৃঙ্খলাবদ্ধ থাকাটা খুব জরুরি। কিছু কিছু মানুষ তার জীবনের শৃঙ্খলাকে ভাঙে, তখনই হয় উচ্ছৃঙ্খল উচ্ছৃঙ্খল জীবনযাপন। উচ্ছৃঙ্খল জীবনযাপন আমাদের কারু কারু কখনো কখনো খুব ভালো লাগে, বাট সেটাকে কখনো আপন করতে নেই। উচ্ছৃঙ্খল জীবনযাপন এক দুই দিনের জন্য ভালো, কিন্তু রোজ কি ভালো? রোজ কি সেটাকে করলে কি ভালো? মিনার বাবা মা সেই সময়টা মিনাকে যদি আজ বুঝিয়ে সুঝিয়ে সংসার করতো, করাতো, কিংবা প্রদীপবাবু যদি একটু বুঝতো, আজ হয়তো এরকমটা হতো না। দেখো, সবার সবার জীবন সবার মতন চলে যাচ্ছে, কিন্তু ক্ষতিটা কার হচ্ছে? ক্ষতিটা প্রদীপবাবুর ছেলেরই হচ্ছে, তাই না? এই যে বাবা মা জন্ম দিল, জন্ম দেওয়ার পর বাবা বাবার মতন জীবনসঙ্গীর সাথে সুন্দরভাবে কাটাচ্ছে, তার মা আছে, বাবা আছে, কিন্তু বাচ্চাটা, বাচ্চাটার ঠাকুমা আছে ঠিকই, কিন্তু নিজের মা কি আছে? তো মিনাকে প্রচুর ব্র্যান্ড প্রমোশন করতে হচ্ছে, করতেই হবে, করতেই হবে, কাজ তো করতেই হবে মানুষকে। সেই সাথে মিনা তো রান্নাবান্না কিছুই করেনি, ব্র্যান্ড প্রমোশন খুবই ঝামেলার একটি কাজ। সেই সাথে একটা না অনেকগুলো চ্যানেলের সাথে কোলাবোরেশন, কতগুলো পার্ট জুড়তে হবে, কোথায় ঠিক কোথায় ভুল, এগুলো তো আছেই। তো মিনা একা একা কি ভাল লাগে? তো কিছুদিন তার বাপের বাড়িতে কাটিয়ে আসলো, কিন্তু এখন প্রচুর কাজ জমে গেছে। সেই সাথে মিনা বলছে এই ফ্ল্যাটটা তো এক বছরের জন্য এগ্রিমেন্ট করা ছিল, বাট এই ফ্ল্যাটের টাকাটা দিতে পারবো না। কেন মিনা? কেন তুমি দিতে পারবে না? ফ্ল্যাট ভাড়া নাকি আট হাজার টাকা, ধরেই নিলাম ফ্ল্যাট ভাড়া আট হাজার টাকা, তুমি কেন দিতে পারবে না? তুমি যখন ফ্ল্যাট ভাড়াটা দিতেই পারবে না, তাহলে এই ফ্ল্যাট ভাড়াটা তুমি কেন নিয়েছিলে? তুমি তোমার ওয়েট বুঝে কাজ করনি। তোমাকে তো প্রচুর কন্ট্রোভার্সি দিদিরা, বিশেষ করে সু, অনেক বুঝিয়েছে, অনেক তোমার আখিরটা গুছিয়ে নেওয়ার কথা বলেছে, অনেকভাবে তোমাকে বলেছে টাকা পয়সা এইভাবে নষ্ট করো না, এভাবে অপচয় করো না বা করিস না, এটা তোর জন্য ভালো হচ্ছে না, তোর জীবনের জন্য লস হচ্ছে, তুই একটা বিগ লস করে এসছিস, সংসার ছেড়ে এসছিস, সেই সাথে বাচ্চাটাকেও ছেড়ে এসছিলি। বাচ্চাটা তো তুমি নেবেই বলেছিলে মিনা, এখন তার বাচ্চাটার নামে কোনো নামগন্ধই শুনি না। গত একটা বছর আগে তুমি বাচ্চা নেওয়ার জন্য কেন আকুলি বিকুলি করছিলে, কিন্তু সবটাই তোমার ভিউজ দিয়ে, ভিউজ মানে ভিউজারদের বোকা বানানোর খেলা ছিল। সবাই ভিউয়ার্সরা বুঝে গেছে, তোমার ভিউজও আগের থেকে অনেকটাই পড়ে গেছে, দর্শকরা তোমাকে ছেড়ে চলে গেছে, তোমার মিথ্যা জীবন কাহিনী কেউই দেখতে পছন্দ করছে না। তারপরে যেই ভিউয়ার্সরা আছে তাদের সাথে আর যাই হোক প্রতারণাটা করো না, তাহলে ওইটুকুও থাকবে না। সংসার ছেড়ে আজ আসার আগে ভাবা উচিত ছিল। সংসার ছেড়েছো, নিজে জেদ করেছো স্বামীর ঘরে থাকবে না, পাঁচ বছর অনেক অত্যাচারিত হয়েছ, তাহলে আজ তুমি যেই ফোকলার জন্য তোমার সব কিছু ছেড়ে, প্রদীপবাবুকে ছেড়ে নিজে কিছু করবে বলে চলে এসেছো, কেন বিশ্বাস করে ফোকলার হাতে সমস্ত টাকা পয়সা এইসব দিয়েছো? তুমি তো একবার ধোকা খেয়েছো প্রদীপবাবুর কাছে যে তোমার পাঁচ লক্ষ টাকা বা তোমার ইনকামের টাকা তুমি কিছুই পাওনি। তারপরে তুমি শূন্য থেকে শুরু করলে, শূন্য থেকে শুরু করলে তুমি ফোকলাকে চালাবে, খাওয়াবে, ভালো কথা, কিন্তু ভালোবাসলে কি এরকম করতে হয়? তাকে চালাতে হয়? তার কি কোনো দায়বদ্ধতা নেই? সেও তো তোমাকে ভালোবাসে। শোনো, যেই পুরুষ বিবাহিত এবং বিবাহিত কোনো বউকে তার সংসার থেকে বের করে আনে, সেই পুরুষ কখনো সেই মহিলাকে ভালোবাসে না। এরা জানবে সে তার যৌনতার খিদা, তার বাস্তবে খিদা, মানে তার জীবনযাপন করার জন্য তোমাকে বার করে এনেছে, যাতে তার জীবনযাপনটা সুন্দর করে চলে। তোমার কাছ থেকে কিছু টাকা সে ঝাড়তে চেয়েছিল, ঝেড়েছে, তার সাথে শারীরিক খিদা টিদা সমস্ত সে মিটিয়ে নিয়েছে, মনে হয় তোমার কাছ থেকে লুটপাট করে নিয়েছে। তুমি যখন বুঝতে পেরেছ তখন অনেকটা সময় চলে গেছে। এখন ফোকলা ভাবছে যে মিনা তো আর আমাকে আনা যাচ্ছে না, মিনাকে আর আমি বাগে পাচ্ছি না, তাহলে এখন আমি কি করি, তাই না? তাহলে এখন আমি এইটাই করি, এই কাজটাই করি। সে কাজটা কি? সেই কাজটা হচ্ছে আমি নিজেই একটা চ্যানেল খুলে নিজেই বকতে বসি। যখনই তিরিক বিরিক তিরিক বিরিক করবে মিনা, তখনই আমার কাছে যে ক্লুগুলো আছে সেগুলো দিয়ে ব্ল্যাকমেল করব। কি বুদ্ধি ফোকলার! ফোকলার শয়তানি বুদ্ধিতে আখড়া। যারা মেয়ে পটায়, মেয়েদের নিয়ে ব্যবসা করে, তাদের তো এই ধরনের শয়তানি বুদ্ধি থাকে। মিনাও কি খুবই কি কাঁচা? মিনা যদি বলে জীবনে ভুল করলাম একবার না দুবার, তাহলে কি মিনা তুমি এটাই স্বীকার করে নিলে যে তুমি ফোকলাকে বিয়ে করেছিলে? ফোকলার বৌদি বলল বিয়ে করলে ছেড়ে পালালো, নিয়ে আসো, তাহলে কি তুমি সত্যি বিয়ে করেছো? তুমি যদি বিয়ে করে থাকো, তুমি ভাবতে পারছো মিনা তুমি কতটা খারাপ কাজ করেছো? একটা সম্পর্কের মধ্যে থেকে আরেকটা সম্পর্ককে ঢোকা যায় না মিনা, ঢোকা যায় না। সম্পর্কটা থেকে বেরিয়ে আবার একটা সম্পর্ক তৈরি করতে হয়। তুমি যদি এই একটা সম্পর্কতে থাকতে আরেকটা সম্পর্ক তৈরি করে থাকো, তুমি খুবই ভুল করেছো মিনা। এটা তোমার করাটা উচিত হয়নি। সেটা সোশ্যাল মিডিয়ায় তুমি আবার বলছো। এই যে তুমি এত আলিশান জীবনযাপন, এত বেহিসাবি বেপরোয়া জীবনযাপন যে করলে, আজ তোমার কোথায় জায়গা হবে? তোমার বাপের বাড়ি তো সেইটাই হওয়া উচিত ছিল। তুমি খুব ভুল করেছো। তুমি কথা আছে না, অতিবার বেরো না, ঝড়ে পড়ে যাবে। তোমার অবস্থাটা হয়েছে সেটাই। তোমার বাপের বাড়ির কোথাও আশেপাশে তোমার কোনো ফ্ল্যাট, ফ্ল্যাট তো হবে না ওখানে, কোনো বাড়ি ভাড়া নেওয়া উচিত ছিল, কিংবা তোমার এক দেড় কাটা নিজের নামে কেনা উচিত ছিল। তারপরে তো বাপের বাড়িতে থাকতে, কিছু কিছু টাকা জমাতে, যতটা তুমি খাবে সেই খাওয়া খরচাটা করতে, যতটা নয় যতটা চেপে চলা যায় বাপের বাড়ির জন্য সেইটুকু টাকা খরচা করতে কত ভালো হতো মিনা, তাই না? তুমি জীবনে অনেক ভুল করেছো। তুমি প্রদীপবাবুকে ছেড়ে এসেছো, সেটা কিসের জন্য? এই ফোকলার জন্য। তারপরে তুমি তোমার নিজের বাচ্চাটাকে পর্যন্ত তুমি এই ফোকলার কারণে তাকে তার মা থেকে বঞ্চিত করেছো, সেটাও ভুল করেছো। সেটাও বাচ্চাটা হয়তো তার মাকেই খুঁজে বেড়ায়, যখন দেখে সবার মা আছে, তার বাবা আছে, মা নেই। তার বুড়ো বাবা মানে প্রদীপবাবু, যাই হোক, তার বাবার কাছে মা আছে, অথচ তার কাছে মা নেই, তার বুকটা পুড়ায়। তুমিও তো জন্ম দিয়েছো মিনা, তুমি তো বাচ্চা বাচ্চা করে খুব কেঁদে উঠেছিলে, এখন তো কই বাচ্চার কথা বলো না। তোমার জীবনে আরও পতন হবে মিনা, যতই তুমি টাকা রোজগার করো কোনোদিন সুখী হতে পারবে না। এরা জানবে জীবনে কেউ কাউকে ঠকিয়ে কখনোই সুখী হতে পারে না। তোমার এই রকম, তোমাকে মিলে যে সাপোর্ট করেছিল, বাট তোমার এই রকম নোংরা জীবনযাপন করাটা উচিত না। আজ ফোকলা, কাল ধোকলা, পশু, বগদাদা, এগুলো করে কি কোনো লাভ হলো মিনা? তুমি কি তাহলে প্রদীপবাবুর ঘরেই ফিরতে চাইছো? অনেক নাটক হয়েছে, এবার কি প্রদীপবাবুর ঘরেই ফিরতে চাইছো? প্রদীপবাবুর ঘরে ফেরার জন্যে কি এই নাটক যে অনেক হয়েছে, অনেক খেলাধুলা হয়েছে, আর তো ফোকলার সাথে আমার জমবে না, এবার যদি একটু দুঃখ কষ্ট সিম্প্যাথি গেন করে প্রদীপবাবুর ঘরে ঢোকা যায়, সেই চেষ্টাটাই কি করছো? জানি না, ভগবান যদি, ঈশ্বর যদি মুখ তুলে তাকায়, যদি সেটা হয় তো ভালোই তোমার জন্য। তবে এই চেষ্টাটা না তোমার অনেক আগে করা উচিত ছিল। এত জেদ, এত দম্ভ না দেখালেই পারতে। নাকি তুমি দর্শকদের বোকা বানিয়ে এবার ফোকলার দোতলাতেই উঠতে চলেছ? ফোকলার বৌদি তোমাকে আফটার অল খোঁজ করছে, কাজ কাজ করাবে, যাও যাও খুব কাজ করাবে। ফোকলার বৌদি কাজ করতে করতে পাগল হয়ে যাচ্ছে। তবে এটা সত্যি কথা, ফোকলাকে যদি তুমি জীবন সঙ্গী হিসেবে বেছে নাও, তোমার জীবনে মস্ত বড় ভুল, আর সেই ভুল হয়তো কখনোই ঠিক করা যাবে না মিনা। দেখো এবার তুমি কি করবে, তোমার জীবনের ডিসিশন আফটার অল তোমাকেই নিতে হবে। তবে যা করবে একটু ভেবেচিন্তে করলেই ভালো। বাচ্চাটাকে তো নিলে না, ওটাকে তো ঠকালে, অন্তত নিজের সাথে নিজে লয়াল হও, কিছু পয়সা জমাও। এই যে ব্র্যান্ড প্রমোশন টমোশন এটা সেটা করছো, ভালো করছো। আমার মনে হয় তোমার নিজের কথা এবার ভাবা উচিত, নিজের জন্য কিছু সেভিং করা উচিত। এই যে বাবা মা দাদা বৌদির পিছনে খরচা করছো না, একটা সময় দেখবে কেউ তোমার পাশে নেই, সবাই খাচ্ছে দাচ্ছে, এবং সবাই তোমার যখন খারাপ সময় কেউ তোমার পাশে থাকবে না। তখন সবাই তোমাকে একদিন এই কথাটাই বলবে, তুমি খরচা করেছিলে কেন, তোমাকে কি বলেছিলাম ভালো ভালো খাওয়াতে? সেই সময় তুমি খাইয়েছো, তোমার সমস্যা তুমি বোঝো। মিনা, জীবনটা অত ছোট নয়, অনেক বড়, জীবনে অনেকটা পথ চলা এখনও তোমার বাকি। তাই এখনও বলবো খুব সামলে গুছিয়ে বুঝে শুনে চলো, এটুকুই বলার। জানি না তুমি এবার এই ফ্ল্যাটটা তো তোমাকে ছেড়ে দিতে হবে, এই ফ্ল্যাটটা ছেড়ে তুমি কোথায় উঠবে? তবে আর যাই করো, নিজের বাপের বাড়িতে ওঠো, তারপরে একটা ওখানে থাকতে থাকতে নিজে মাথা গোঁজার চেষ্টা করো, ফোকলার বাড়িতে নয়, কখনোই নয়। তাহলে পাবলিক তোমাকে যথেষ্ট গাতান দেবে। আচ্ছা, তোমাকে ফ্ল্যাটটা ছাড়তেই বা হলো কেন? আট হাজার টাকা তোমার যা ইনকাম তুমি দিতে পারছো না, তোমার ভালো টাকা ইনকাম আছে মিনা, আট হাজার টাকা দিতে পারছো না, এটা বিশ্বাস করবো না। এতদিন তো এত টাকা জমিয়েছো, ফোকলাইকে তোমার সব টাকা মেরে ঝেড়ে পুচে পালিয়েছে নাকি ফ্ল্যাটে কোনো দুষ্কর্ম করতে মিনা? তার জন্য এই ফ্ল্যাটের ওনার বলেছে না আর রাখা যাবে না, এক বছর তো এগ্রিমেন্ট করেছিলাম। শোনো, তোমার মতন মহিলাদের এরকমই থাকতে হবে, আর তোমাদের এই ক্রিয়াকর্মের জন্য এইভাবেই একটা ফ্ল্যাট থেকে আরেকটা ফ্ল্যাট, একটা ফ্ল্যাট থেকে আরেকটা ফ্ল্যাট চলে যেতে হবে, কোথাও সুস্থভাবে থাকতে পারবে না, কারণ সুস্থ জীবনই নয়, সুস্থভাবে থাকবে কী করে? চলো দর্শক বন্ধুরা, মিনার উপরে আজকে অনেক ক্ষোভ ছিল, এগুলোই বলার ছিল। এই ভিডিওটা এখানেই শেষ করুন। তবে সব ভালো থেকো, সুস্থ থেকো, লাভ you all, tata.